নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবারও খুব সুন্দর একটা ফুলের ডিজাইন নিয়ে এসেছি। ফুলটা আঁকা খুবই সহজ। আসলে আমি যে হ্যান্ড পেইন্টিংয়ের কাজগুলো দেখাই, সব কাজগুলো খুবই সহজ সহজভাবে দেখানোর চেষ্টা করি। আজকের ফুলটাও খুবই সহজ, যে পারে না, কোনো দিন আঁকেনি বা হ্যান্ড পেইন্টিং করেনি, সেও এই ফুলের ডিজাইনটা অনায়াসেই করতে পারবে। তো আমি প্রথমে এই ফুলটা এঁকে নিয়েছি। আর এই ফুলগুলো আঁকার বিভিন্ন প্রসেস আছে, যে কোনোভাবেই তৈরি করা যায়। যারা হ্যান্ড পেইন্টিংয়ের কাজ করেন তারা একটু আঁকা পারলে খুবই ভালো হয়, ফ্রি হ্যান্ডে আঁকতে পারলে খুবই ভালো হয়। আর যদি না পারেন তো বিভিন্নভাবে আঁকা যায়, কাগজে তুলে, কার্বন দিয়ে, যে কোনোভাবে আপনি এই ডিজাইনটা তুলে নেবেন। তারপর রং দিয়ে আঁকাটা শুরু করবেন। অ্যাক্রেলিক কালার দিয়ে তৈরি করা যায় হ্যান্ড পেইন্টিং, তাহলে কষ্ট কম হয়, এটা একদম রেডি রং থাকে। আর যদি আপনি চান হাতে তৈরি করেও করতে পারেন। হাতে রং তৈরি করাও খুবই সহজ, একটু চেষ্টা করলে আপনারাও পারবেন। তবে যারা প্রথম প্রথম কাজ করছেন তারা অ্যাক্রেলিক কালার দিয়েই করবেন। তো দেখুন, আমি একটা ফুল কথা বলতে বলতে করে ফেলেছি এবং ফুলটা তৈরি করা কতটা সহজ। শুধু জাস্ট তুলিতে একটু রংটা নিচ্ছি এবং যে ড্রয়িংটা করে দিয়েছি তারই উপর থেকে নিচের দিকে একটু টেনে টেনে দিচ্ছি। এতে আলাদা পাপড়ির বোঝানোর কোনো চেষ্টা করা লাগবে না, কারণ এই ফুলগুলো বেশিরভাগই দেখবেন বাগান বা রাস্তার পাশে এরকম জায়গায় একা একাই ফুলগুলো ফুটে থাকে। তবে ফুলগুলো দেখতে খুবই সুন্দর। আমরা বাগানে এই ফুলগুলো ফুটে থাকে দেখি, কিন্তু আমার মাঝে মাঝে মনে হয় এই ফুলগুলো কেন মানুষ বাড়িতে লাগায় না, কারণ এত সুন্দর লাগে দেখতে। আর এই ফুলগুলোর কালারটা বেশিরভাগই বেগুনি টাইপেরই কালার হয়। তো আমি আজকে লাল কালার দিয়েই করলাম। তো দেখুন লাল কালারটা দিয়ে কেমন লাগছে এই ফুলটা, খুবই সুন্দর লাগছে। তো ফুলটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি ভিতরে একটু হলুদ কালার দিয়ে দিচ্ছি। হলুদ কালারটা দিয়ে একটুখানি মিশিয়ে দিচ্ছি চারিপাশটায়, মানে এই হলুদ কালারটা দিয়ে বোঝানো হবে যে ফুলটার ভিতরে একটা গর্ত মতো আছে, সেটাই বোঝানোর চেষ্টা করা হচ্ছে। তো আপনারা আপনার মনের মতো করে সুন্দর করে করবেন এবং আমার এই ভিডিওগুলো দেখে চেষ্টা করবেন, আপনারাও পারবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কোনো উপকারে লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্টকে জানাবেন কেমন লাগছে আমার ভিডিওগুলো, লাইক করে দেবেন।
এবার আমি পাতার কাজে চলে যাচ্ছি। পাতাটা তৈরি করাও খুবই সহজ। আমি এখানে দুই কালার দিয়ে পাতাটা করে নিচ্ছি। প্রথমে আমি গাঢ় সবুজ দিয়ে নিচ্ছি। এবার সেই তুলিতে একটু হলুদ রং লাগিয়ে পাশটা করে দিচ্ছি, তাহলে একটা কচি কলা পাতা কালারের শেড চলে আসছে। এরকমভাবে পাতা তৈরি করবেন। পাতাতে দুইটা কালারের শেড আসলে পাতাটা দেখতে একটা রিয়েলিস্টিক ভাব আসে এবং দেখতে খুবই সুন্দর লাগে। এজন্য আলাদা করে আর এই কচি কলা পাতা কালারটা তৈরি করার দরকার নেই। গাঢ় সবুজের মধ্যে একটু হলুদ দিয়ে শেড দিলেই এই কচি কলা পাতা কালারটা চলে আসবে। আর এরকমভাবে তুলি দিয়ে টেনে টেনে একটা শীষ শীষ মতো করে দেবেন। আর তাও না করলেও এমনিও চিকুন তুলি দিয়ে শীষও দিয়ে দেওয়া যায়, বিভিন্ন রকমভাবে পাতা তৈরি করা যায়। তো আমি এরকমভাবে একটা পাতার মতো দাগ দিয়ে নিচ্ছি, ভিতরে একটা পাতার যে দাগ সেটা বোঝা যাচ্ছে। এরকমভাবে আমি পাতাগুলো তৈরি করে নিচ্ছি। আমি সব পাতাগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি ফুলের যে গোড়ার দিকের অংশটা সেটা তৈরি করছি। এই ফুলগুলোর গোড়ার দিকটা একটু মোটা এবং ফোলা ফোলা টাইপের হয়, তাই আমি একটু মোটা করে এই গোড়াটা তৈরি করে দিচ্ছি। এই কালারটা আমি বেবি পিঙ্ক কালার দিয়ে করে দিচ্ছি এবং হালকা একটু শেডের রং দিয়েও করে দেব। হ্যান্ড পেইন্টিংয়ের কাজ খুবই সূক্ষ্ম একটা কাজ, খুবই ধৈর্য ধরে এবং সাবধানে করতে হয়, না হলে সমস্যা হয়ে যেতে পারে। আর একবার যদি কোথাও রং লেগে যায় তো তুলতে খুবই কষ্ট হয়। তাই চেষ্টা করবেন খুবই সাবধানভাবে কাজ করতে, যাতে রং এদিক ওদিক কোথাও লেগে না যায়। এবার আমি শেডের কাজটা করছি, হালকা একটু লাল কালার দিয়ে তারপর ব্লেন্ড করে দিচ্ছি।
এবার ভিতরে একটু গোল্ডেন আফসান কালার দিয়ে দিচ্ছি। ভিডিওতে ঠিক বোঝা যাচ্ছে না ভিতরে আমি কি দিয়েছি, তো ওটা না দিলেও হয়, আমি একটুখানি দিয়ে দিয়েছি ভিতরটা একটু বেশি হাইলাইট করার জন্য। আর এই গোল্ডেন আফসান কালারটা দিয়েই আমি একটু লতা এঁকে দিচ্ছি। আপনারা অন্য কালার দিয়েও করতে পারেন চাইলে। তো বন্ধুরা, এভাবেই আমি কাজটা করে ফেললাম। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ দেবেন, কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো কেমন লাগছে।
ধন্যবাদ।